আজকে যাইতেছি মালদ্বীপের রাজধানী মালেতে সি প্লেন দিয়ে। এটা হচ্ছে আমাদের রিসোর্ট। দেখেন, আমরা সবাই এখানে স্টাফ। প্রথমে গেস্ট চলে গেছে, আমরা এখন যাব সি প্লেন দিয়ে মালদ্বীপের রাজধানী মালে। এই যে দেখেন, সি প্লেন আমাদের জন্য ওয়েট করতেছে। আমরা এখন যাইতেছি সি প্লেনে। সো সি প্লেন একটু পরেই ছেড়ে দিবে। আর সি প্লেনটা ল্যান্ডিং করবে মালদ্বীপের রাজধানী মালেতে। আর এখান থেকে সময় লাগে 30 মিনিট। 30 মিনিট হলেই আমরা মালে পৌঁছে যাব। আর এটা হচ্ছে মালদ্বীপের রাজধানী মালে গিয়ে, হুলেমালে গিয়ে এটা ল্যান্ডিং করবে। আর আমরা আছি এখন বর্তমানে ভাকারু মালদ্বীপস রিসোর্ট। তাহলে চলেন, দেখতে দেখতে চলে যাই মালে। এই যে এইমাত্র আসলাম ভাই।